আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম। আম্মা বা'দ। উপস্থিত আমার সামনে উপবিষ্ট মুহতারাম হাজিরিন, সকলের প্রতি আমার সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। শুরুতেই শুকরিয়া জ্ঞাপন করি সেই প্রতিপালকের দরবারে, যিনি আমাদেরকে সাইয়্যিদুল আইয়াম অর্থাৎ সপ্তাহের শ্রেষ্ঠতম দিনে তেনার ঘরে এসে সুস্থ শরীরে বসার মতো তৌফিক দান করলেন। সকলে জবান খুলে বলি আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম পেশ করি সেই মানবতার মুক্তির দূত, যার উম্মত হওয়ার জন্য অসংখ্য নবী রাসূল আল্লাহ তাআলার কাছে অ্যাপ্লিকেশন করেছিল এবং যার সুপারিশে কাল কিয়ামতের দিন দিগন্ত বিস্তৃত বিশাল একটি উম্মত বিনা হিসাবে জান্নাতে প্রবেশ করবে। আমরা বড়ই সৌভাগ্যবান যে আমরা এরকম একটি নবীর উম্মত হতে পেরেছি। আল্লাহ তাআলা আমাদেরকে অনেক বড় রহম করেছেন, করুণা করেছেন। তো সেই নবীর প্রতি আমরা দরুদ পেশ করি, সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আমরা শাবান মাসে উপনীত হয়েছি, সামনে রমাদান। তো আমাদের জন্য সময়টা খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে সময়ের কসম খেয়ে বলেন, সূরাতুল আসরে আল্লাহ তাআলা বলেন, ওয়াল আসর ইন্নাল ইনসানা লাফি খুসর ইল্লাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। পবিত্র কোরআনের একশত তিন নম্বর সূরা সূরাতুল আসর। সূরাটি অনেক ছোট, কিন্তু এই সূরায় আল্লাহ তাআলা আমাদেরকে যে মেসেজটা দিতে যাচ্ছেন, এই সূরার ভাবার্থ অনেক গভীর। এই সূরার শুরুতে আল্লাহ তাআলা কসম করেছেন, ওয়াল আসর, সময়ের কসম করেছেন। আল্লাহ তাআলা পবিত্র কোরআনের বিভিন্ন জায়গায় কসম করেছেন। ওয়াত্তিন, ডুমুর ফলের কসম, ওয়াজ জাইতুন, জাইতুনের কসম, ওয়াতুরি সিনিন, সিনাই উপত্যকার কসম, ওয়াহাযাল বালাদিল আমিন, এই পবিত্র নগরী মক্কার কসম। এরকম অসংখ্য জায়গায় আল্লাহ তাআলা কসম করেছেন। সাধারণত আল্লাহ তাআলা যখন আমাদেরকে কোনো নির্দেশ দেন, সেই নির্দেশটা অনেক দামি, কিন্তু তিনি যখন কসম করেন, তাহলে তিনি যখন কোনো কথা কসম করে বলবেন, সেই কথাটা আরও দামি। আল্লাহ তাআলা কোনো বিষয়ের অনর্থক কসম করেন না। আল্লাহ তাআলা এখানে সময়ের কসম করেছেন। এখানে একটি বিষয় বলে রাখি, সেটা হচ্ছে আল্লাহ তাআলা তার সৃষ্টির নামে কসম করেন, কিন্তু আমরা যারা আল্লাহ তাআলার সৃষ্টি মাখলুক, আমাদের জন্য যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে কসম করতে হয়, তাহলে একমাত্র আল্লাহ তাআলার নামেই কসম করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান হালাফা বিগাইরি ইসমিল্লাহি ফাকাদ কাফারা। যে ব্যক্তি আল্লাহ তাআলা ছাড়া অন্য কারো নামে শপথ করলো, সে কুফরি করলো। সুতরাং আমরা আল্লাহ তাআলার সৃষ্ট জীব, আমরা আল্লাহ তাআলার সৃষ্ট মাখলুক। যদি কোনো গুরুত্বপূর্ণ বিষয়ে আমাদেরকে কসম করতে হয়, তাহলে আমরা একমাত্র আল্লাহর নামেই কসম করব। যদি আল্লাহ ছাড়া অন্য কারো নামে কসম করি, তাহলে সেটা কুফরি করার শামিল, সেটা কুফরি করা বলে পরিগণিত হবে। তো আল্লাহ তাআলা এখানে সময়ের কসম খেয়ে মোটামুটিভাবে আমাদেরকে তিনটি বিষয় বোঝাতে চাচ্ছেন। প্রথমত, সময় আমাদের জীবনে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। সময় সবচেয়ে দামি একটি জিনিস, কিন্তু আমরা সময়কে মূল্যায়ন করতে জানি না। একটি করে দিন অতিবাহিত হয়ে যাচ্ছে, একটি করে রাত অতিবাহিত হয়ে যাচ্ছে। আমাদের যে হায়াতের গাছ রয়েছে, এই গাছ থেকে একটি করে দুটি করে পাতা ঝরে পড়ছে। আমরা যদি আমাদের জীবনকে, আমাদের হায়াতের জীবনকে যদি আমরা একটি স্থানে কল্পনা করি, তাহলে একটি করে সেকেন্ড, একটি করে মিনিট, একটি করে ঘন্টা অতিবাহিত হয়ে যাচ্ছে, আর আমরা আমাদের কবরের দিকে এক পা দু পা এভাবে পা পা করে এগিয়ে যাচ্ছি, কিন্তু আমরা সময় সম্পর্কে গাফেল। সময় অনেক গুরুত্বপূর্ণ একটি বিষয়। সময় সম্পর্কে আমাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। আমাদের জীবনে সময়টা সীমিত এবং এই সময়টা লিমিটেড, আল্লাহ তাআলা ফিক্সড করে দিয়েছেন আমরা কে কত বছর এই পৃথিবীতে থাকব। সুতরাং আমাদের জীবনে বর্তমানে যেই সময়কে আমরা পেয়েছি, এই সময়টা অতিবাহিত হয়ে যাওয়ার পর আমাদের জীবনে দ্বিতীয়বার আমরা এই সময়টা পাব না। সুতরাং আল্লাহ তাআলা সময়ের কসম খেয়ে সময় সম্পর্কে আমাদেরকে সচেতন হতে বলছেন।
এরপরে সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, পৃথিবীতে সময় যত গড়াবে সমাজে ফিতনা ফাসাদ তত বেড়ে যাবে। এমনকি রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শেষ জামানায় কিংবা এমন একটি জামানা আসবে যেই জামানায় ঈমান নিয়ে টিকে থাকা এতটাই কষ্টকর হবে যতটা কষ্টকর আগুনের একটি কাণ্ডকে যদি হাতে নিয়ে রাখি, কিংবা আগুনের একটি কাণ্ড হাতে নিয়ে রাখা, কয়লার একটি কাণ্ড হাতে নিয়ে রাখা যতটা কষ্টকর, ঈমান নিয়ে বেঁচে থাকা ঠিক ততটাই কষ্টকর হবে। সুতরাং সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন, সময় যত গড়াবে সমাজে পৃথিবীতে ফিতনা ফাসাদ তত বাড়তে থাকবে। এবং সময়ের কসম খেয়ে আল্লাহ পাক বোঝাতে চাচ্ছেন পূর্ববর্তী ইতিহাসকে যাচাইকরণের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে সময়ের কসম খেয়ে বোঝাতে চাচ্ছেন আমরা যেন পূর্ববর্তী ইতিহাস যাচাই করি। পৃথিবীর সূচনা লগ্ন থেকে আজও পর্যন্ত যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানকে অবমাননা করেছে, যারা আল্লাহ এবং তার রাসূলের বিধানের বিরোধিতা করেছে, আল্লাহ তাআলা তাদেরকে ধ্বংস করে দিয়েছেন। আমরা যদি হযরত নূহ আলাইহিস সালামের দিকে তাকিয়ে দেখি, তাহলে আল্লাহ তাআলা তার কওমকে মহাপ্লাবন দ্বারা ধ্বংস করেছেন। এরপরে আদ জাতি সুঠাম দেহের অধিকারী, আল্লাহ পাক এই আদ জাতিকে ঝড় দ্বারা ধ্বংস করেছেন। সামুদ জাতি তারাও সুঠাম দেহের অধিকারী, আল্লাহ পাক তাদেরকে বজ্রপাত দিয়ে ধ্বংস করলেন। হযরত শুআইব আলাইহিস সালামের কওমকে আল্লাহ তাআলা ভূমিকম্প দিয়ে ধ্বংস করলেন। ফেরাউন আল্লাহ তাআলার বিরোধিতা করেছিল, আল্লাহ পাক তাকে পানিতে ডুবিয়ে মারলেন। তো এরকম যুগে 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 যারা আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা করেছে, আল্লাহ পাক তাদেরকে সমূলে ধ্বংস করে দিয়েছেন। আল্লাহ পাক আমাদেরকে পূর্ববর্তী ইতিহাস যাচাই করে সতর্ক হতে বলেছেন। বর্তমান সময়ে আমরা যারা রয়েছি, আমরা যেন কোনোভাবে আল্লাহ এবং তার রাসূলের বিরোধিতা না করি। যদি আমরা করি তাহলে আল্লাহ পাক আমাদেরকেও ধ্বংস করে দেবেন। এবং যুগে যুগে যারাই আল্লাহ এবং তার রাসূলের বিধানকে মেনে নিয়েছে, বাস্তব জীবনে আল্লাহ এবং তার রাসূলের বিধান অনুযায়ী আমল করেছে, আল্লাহ তাআলা তাদেরকে পুরস্কৃত করেছেন, তাদেরকে জান্নাত দান করেছেন।
তো দ্বিতীয় আয়াতে আল্লাহ পাক বলছেন, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয় মানুষ ক্ষতির মধ্যে রয়েছে। আমরা যারা মানুষ রয়েছি আমরা ক্ষতির মধ্যে রয়েছি, এটা আল্লাহ তাআলার কথা। এই ক্ষতিটা দুই ধরনের, একটি হচ্ছে পারলৌকিক ক্ষতি, একটি হচ্ছে দুনিয়াবি ক্ষতি। পরকালীন ক্ষতি আমরা সকলে বুঝি, আমাদেরকে মৃত্যুবরণ করতে হবে। মৃত্যুর পরে কবর, কবরে প্রশ্ন করা হবে, এরপর হচ্ছে কবরে শাস্তি, এরপর হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম ইত্যাদি, এগুলো হচ্ছে পারলৌকিক ক্ষতি। এরপরে হচ্ছে দুনিয়াবি ক্ষতি। দুনিয়াবি ক্ষতিটা কীরকম? আমরা যারা আমরা দুনিয়াতে রয়েছি, আমরা যারা মানুষ রয়েছি, আমরা সকলে ক্ষতির মধ্যে রয়েছি। আমরা যদি বর্তমান সময়ে কোনো শহরে বন্দরে কিংবা আশেপাশের ক্ষেত খামারে যদি তাকাই, তাহলে দেখব অধিকাংশ মানুষ এখনও তারা তাদের ব্যবসা বাণিজ্যের কাজে কিংবা ক্ষেত খামারে কৃষিকাজে তারা রয়েছে। প্রকৃতপক্ষে তারা ক্ষতির মধ্যে রয়েছে। তো এরকম আমরা যারা এখানে নামাজ পড়তে এসেছি, আমরা ক্ষতি থেকে মুক্ত হলেও অসংখ্য মানুষ রয়েছে যারা ক্ষতির মধ্যে নিমজ্জিত রয়েছে। তো এই ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আল্লাহ তাআলা এই সূরায় বলেছেন, ইল্লাল্লাযিনা আমানু ওয়া আমিলুস সালিহাতি ওয়া তাওয়াসাউ বিল হাক্কি ওয়া তাওয়াসাউ বিস সাবর। এই ক্ষতি থেকে চার শ্রেণীর মানুষ মুক্ত। এই ক্ষতি থেকে যদি আমরা বাঁচতে চাই, তাহলে আমাদেরকে একই সাথে চারটি কোয়ালিটি, চারটি বিশেষ গুণ অর্জন করতে হবে। এক নম্বর হচ্ছে ঈমান। ঈমান কি জিনিস? ঈমান শব্দের অর্থ দৃঢ় বিশ্বাস। হাদিসে জিবরিল পড়লে দেখবেন হযরত জিবরাইল আলাইহিস সালাম এসে আল্লাহ রাসূলকে প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ মা হুয়াল ঈমান, হে আল্লাহর রাসূল ঈমান কি? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল ঈমানু বিল্লাহি ওয়া মালাইকাতিহি ওয়া কুতুবিহি ওয়া রুসুলিহি ওয়াল ইয়াউমিল আখিরি ওয়াল কদরি খায়রিহি ওয়া শাররিহি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ছয়টি বিষয়ের কথা বললেন। প্রথম যে বিষয়টির কথা বললেন সেটি হচ্ছে আল্লাহ তাআলার প্রতি বিশ্বাস স্থাপন করা। দ্বিতীয়ত ফেরেশতাদের প্রতি বিশ্বাস স্থাপন করা। এরপরে আল্লাহ তাআলা যে কিতাব আমাদেরকে দিয়েছেন এই কিতাবের প্রতি বিশ্বাস স্থাপন করা।
আল্লাহ তাআলার প্রেরিত রাসূল যারা রয়েছেন তাদের প্রতি বিশ্বাস স্থাপন করা, পরকালীন জীবনের প্রতি, আখিরাতের জীবনের প্রতি বিশ্বাস স্থাপন করা এবং আমাদের যে তাকদির রয়েছে তাকদিরের ভালো মন্দের প্রতি বিশ্বাস স্থাপন করা। এই ছয়টি বিষয় যদি আমরা মনে প্রাণে বিশ্বাস স্থাপন করি, মৌখিকভাবে স্বীকৃতি দেই এবং কাজে পরিণত করি, তাহলে আমরা মুমিন বলে পরিগণিত হব। একই সাথে মৌখিক স্বীকৃতি, অন্তরে বিশ্বাস এবং কাজে পরিণত করা, যদি এই তিনটি বিষয় আমরা করতে পারি এই ছয়টি বিষয়ের ওপর, তাহলে আমরা হচ্ছে মুমিন, মুমিন বলে পরিগণিত হব। এই ছয়টি বিষয় আমরা দেখতে পারি না, আমরা আল্লাহকে ফেরেশতাকে দেখিনি। আমরা মৃত্যুর পরে হাসর আছে, মিজান, পুলসিরাত এবং পরকালীন জীবনে যে সমস্ত শাস্তি আমাদের জন্য প্রস্তুত করা হয়েছে সেগুলো আমরা দেখিনি, আমরা তাকদির দেখিনি, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে দেখিনি, কিন্তু তারপরেও আমরা সেগুলোর প্রতি বিশ্বাস স্থাপন করেছি। আমাদের বিশ্বাসের ভিত্তি হচ্ছে ওয়াল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, যারা অদৃশ্যে বিশ্বাস স্থাপন করে। আমরা আল্লাহকে দেখিনি, কিন্তু আল্লাহর সৃষ্ট জীব দেখে আমরা আল্লাহর প্রমাণ পেয়েছি, আমরা আল্লাহর প্রতি দৃঢ়ভাবে বিশ্বাস স্থাপন করেছি, এজন্য আমরা মুসলিম। সম্মানিত উপস্থিতি, পরবর্তীতে আল্লাহ পাক যে বিষয়টা বলেছেন সেটি হচ্ছে আমলে সলেহ। তো আমলে সলেহটা কি জিনিস? আমলে সলেহ হচ্ছে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে যা যা করতে আদেশ করেছেন, পবিত্র কোরআনে আল্লাহ তাআলা যা যা বলেছেন, যা যা করতে বলেছেন, সব কিছু আমলে সলেহ। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে কিংবা হাদিসে যে সমস্ত নির্দেশ আমাদেরকে দিয়েছেন সবগুলোই আমলে সলেহ। যেমন আমরা আজকে নামাজ পড়তে এসেছি, নামাজটা আমলে সলেহ। এরপরে হচ্ছে রোজা, রোজাও আমলে সলেহ। হজ, যাকাত, দান সাদাকা সবগুলোই আমলে সলেহ। এমনকি আমরা একজন মুসলিম যখন অপর মুসলিম ভাইয়ের সাথে হাসি মুখে কথা বলি, এটাও আমলে সলেহ। আমরা প্রতিদিন দোয়া পড়ে যদি ঘুমোতে যাই, তাহলে ঘুমটাও আমলে সলেহ।
আমরা দোয়া পড়ে যদি বাথরুমে প্রবেশ করি তাহলে বাথরুমে প্রবেশ করাটাও আমলে সলেহ। এক কথায় রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জীবনে যা কিছু করেছেন সেই অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে পরিচালিত করতে পারি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ অনুযায়ী যদি আমরা আমাদের জীবনকে গঠন করতে পারি, তাহলে আমাদের জীবনের প্রত্যেকটা কাজ আমলে সলেহ বলে পরিগণিত হবে। আল্লাহ এবং তার রাসূল যা কিছু আদেশ করেছেন সেগুলো যেমন আমলে সলেহ হিসেবে পরিগণিত, অনুরূপভাবে আল্লাহ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিষয়গুলো করতে নিষেধ করেছেন সেগুলো আমলে সলেহ। তো এই এখানে এসে আমাদের একটু সমস্যা যে আমরা আল্লাহ তাআলার আদেশগুলো মানতে চাই কিন্তু নিষেধগুলো ছাড়তে চাই না। আমরা অনেকে রয়েছি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, রোজা রাখি, দান সদাকা করি, কিন্তু দেখা যায় যে এগুলোর পাশাপাশি আমরা দুর্নীতিও করি। আমরা নামাজ পড়ি, দান সদাকা করি, কিন্তু দুর্নীতি ছাড়তে চাই না। আল্লাহর আদেশগুলো মানতে চাই কিন্তু নিষেধগুলো মানতে চাই না। আমরা বছরে বছরে রমজানে সিয়াম পালন করতে চাই কিন্তু গীবত থেকে, তহমত থেকে বিরত থাকতে চাই না। তো এরকম যারা আছে তাদের সম্পর্কে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে বলেন, আফাতুমিনুনা বিবাদিল কিতাবি ওয়া তাকফুরুনা বিবাদ, তোমরা কি কিতাবের কিছু অংশ মানো আর কিছু অংশ মানো না? যদি এই রকম হয়, এমন কাজ, এহেন কাজ যে সমস্ত মানুষ করবে তাদের শাস্তি হচ্ছে কি? তাদের শাস্তি হচ্ছে আল্লাহ পাক তাদেরকে দুনিয়াতেই লাঞ্ছিত করবেন। সুতরাং আমাদেরকে আল্লাহ এবং তার রাসূলের নির্দেশগুলো মানার পাশাপাশি তারা যে সমস্ত কাজ থেকে আল্লাহ এবং তার রাসূল যে সমস্ত কাজ থেকে আমাদেরকে বিরত থাকতে বলেছেন সেগুলো থেকে আমাদেরকে বিরত থাকতে হবে। তাদের আদেশ মানা এবং নিষেধকে বর্জন করা দুটো মিলেই আমলে সলেহ। এর পরবর্তীতে আল্লাহ পাক বলেছেন ওয়াতাওয়াসাউ বিল হক, যারা পরস্পরকে হকের উপদেশ দেয়। এখন প্রশ্ন হচ্ছে হকটা কি জিনিস? হক, আমি যদি একটা বিষয় আমার মতো উপস্থাপন করি, আমার চিন্তা দর্শন থেকে আমি যদি একটি বিষয় মানুষকে অবহিত করি, একটি বিষয় যদি আমি উপস্থাপন করি, তাহলে সেটাই কি হক? না। হক কি জিনিস? আল্লাহ তাআলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলেন, ওয়াকুলিল হাক্কু মির রাব্বিকুম ফামান শাআ ফালইউমিন ওয়া মান শাআ ফালইয়াকফুর।
হক, হক কি? হক হচ্ছে সেটা যেটা তোমার রবের পক্ষ থেকে এসেছে। যার ইচ্ছা হবে সে ঈমান আনয়ন করবে এবং যার ইচ্ছা হবে সে অস্বীকার করবে। আমাদের উপর কোনো জবরদস্তি নেই। আল্লাহ পাক আমাদেরকে চিন্তা করার মতো সক্ষমতা দিয়েছেন। আল্লাহ পাক প্রত্যেকটি মানুষকে চিন্তা করার মতো সক্ষমতা দিয়েছেন এবং মানুষ সৃষ্টির সেরা জীব। কি কারণে? জ্ঞানের কারণে তারা চিন্তা করতে পারে। আল্লাহ পাক মানুষকে চিন্তা শক্তি দিয়েছেন, সে তার চিন্তা শক্তি দিয়ে হক সম্পর্কে গবেষণা করবে এবং সে যদি মনে করে এই হকটা প্রকৃতপক্ষে হক, তাহলে সে তার প্রতি বিশ্বাস স্থাপন করবে এবং কেউ যদি বিশ্বাস স্থাপন না করে তাহলে সে না করবে, সেটা তার বিষয়। দ্বীনের ব্যাপারে কোনো জবরদস্তি নেই। আল্লাহ মানুষকে চিন্তা করার, ফিকির করার মতো ক্ষমতা দিয়েছেন। যে ব্যক্তি হককে মেনে নেবে সে সফল হবে, যে হককে মেনে নেবে না সে ধ্বংস হবে। তো আল্লাহ তাআলা এখানে হকের সংজ্ঞা দিয়েছেন। তাহলে হক কি জিনিস? হক হচ্ছে যেটা আল্লাহ তাআলার পক্ষ থেকে এসেছে। তো আমরা যদি দেখি আমাদের পূর্ববর্তী সময়ে কি কিতাব ছিল? তাওরাত ছিল। সেই সময়ের জন্য তাওরাত হক বলে পরিগণিত ছিল। এরপরে জাবুর, এরপরে ইনজিল। এবং বর্তমান সময়ে হক হিসেবে আমরা কোনটাকে গ্রহণ করব? বর্তমান সময়ে কি অবশিষ্ট রয়েছে? বর্তমান সময়ে পবিত্র কোরআন এবং হাদিস অবশিষ্ট রয়েছে এবং বর্তমান সময়ের হক হচ্ছে পবিত্র কোরআন এবং হাদিস। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিদায় হজের ভাষণে বলেছেন, তারাকতু ফিকুম আমরাইন, আমি তোমাদের মাঝে দুটি জিনিস রেখে যাচ্ছি। লান তাদিল্লু মা তামাসসাকতুম বিহিমা, এই দুটি বিষয়কে তোমরা যদি আঁকড়ে ধরো তাহলে তোমরা কখনো পথভ্রষ্ট হবে না। বিষয় দুটি কি? একটি হচ্ছে কিতাব আল্লাহ ও সুন্নাতু রাসূলিহি, একটি হচ্ছে আল্লাহর কিতাব এবং অপরটি হচ্ছে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। তাহলে আমরা হক হিসেবে যেটা গ্রহণ করব, হক হিসেবে আমরা যে বিষয়কে প্রাধান্য দেব এবং হকের চূড়ান্ত মানদণ্ড হচ্ছে পবিত্র কোরআন এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রেখে যাওয়া হাদিস। এই দুটি বিষয়কে যদি আমরা আঁকড়ে ধরতে পারি তাহলে আমরা কখনো পথভ্রষ্ট হব না। এবং এই দুটি বিষয়ের বাইরে গিয়ে যদি কেউ চিন্তা ফিকির করে আল্লাহ তাআলা পবিত্র কোরআনে একটি নির্দেশ দিয়েছেন, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটি পন্থা আমাদের জন্য রেখে গেছেন। এই আল্লাহ তাআলার নির্দেশ এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা কিংবা তার পন্থা যদি আমাদের কাছে ভালো না লাগে, আমাদের যদি মনে হয় এর চেয়ে ভালো কোনো বিধান রয়েছে, এর চেয়ে ভালো কোনো নির্দেশ রয়েছে, এর চেয়ে ভালো কোনো তরিকা রয়েছে, তাহলে আমরা নিশ্চিতভাবে বলতে পারি, যদি কেউ এমনটা ধারণা করি কিংবা এমনটা মনে করি, তাহলে আমরা কুফরির মধ্যে রয়েছি, আমরা কুফরি করছি। আল্লাহ পাক আমাদেরকে যেটা দিয়েছেন সেটাই হচ্ছে চূড়ান্ত মানদণ্ড। তো এর পরবর্তীতে আল্লাহ পাক বলেছেন ওয়াতাওয়াসাউ বিস সবর, অর্থাৎ আমরা যদি আল্লাহ তাআলার বিধান অনুযায়ী জীবন পরিচালনা করি, আল্লাহ তাআলার বিধান মেনে চলি, তাহলে আমাদের উপরে পরীক্ষা আসবে, বাধা বিপত্তি আসবে, কিন্তু আমাদেরকে সবর বা ধৈর্য ধারণ করতে হবে। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আমি ধৈর্যশীলদের সাথেই রয়েছি। সুতরাং আজকের এই সংক্ষিপ্ত আলোচনা থেকে আমরা যতটুকু জানলাম, সর্বপ্রথম আল্লাহ তাআলা আমি অধম গুনাহগারকে পালন করার মতো তৌফিক দিক এবং আমাদের সকলকে আল্লাহ তাআলা পালন করার মতো তৌফিক দিক। সকলে বলি আমিন। এই বলে আমি আমার ভুলে ভরা বক্তব্য এখানেই শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।